তাকে আমরা নওগাঁ থেকে গ্রেফতার করতে সক্ষম হই। মানব পাচারকারী চক্রের মূল হোতাকে গ্রেফতার করেছি, যিনি ইতালিতে প্রেরণের কথা বলে লিবিয়াতে প্রেরণ করতেন এবং সেখানে জিম্মি করে রেখে অমানবিক নির্যাতন চালাতেন।
প্রবাসী ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এমনও কোনো লোক আছেন যে দালালের ফক্করে পড়ে আপনার সঠিক জায়গায় আপনি যেতে পারেন নাই, অনেক টাকা দিছেন, অনেক টাকার বিনিময়ে আপনি তারপরেও যাইতে পারেন নাই, তখন যদি সেই লোকটাকে আপনি আপনার কাছে পান এবং তার সন্ধান পান, তাহলে আপনাদের কেমন লাগবে? আশা করি আপনাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুব কাজে লাগবে। হয়তো কোনো ভাই এই ভুক্তভোগী হয়েছেন, আর যে সমস্ত দালাল চক্র যারা এই কাজগুলি করছে, এত যাবত ধরে করে আসছে এবং এখন পর্যন্ত যারা করতেছে, তাদের সদস্য ধরে পড়ে ধরা পড়েছে এবং মানব পাচার মানব পাচার যাদেরকে বলে তাদের সেই সদস্যকে ধরছে। আর এই কুলাঙ্গারের বাচ্চা দেখেন কিভাবে মিটমিট করে হাসতেছে, চুল পরিমাণ অনুশোচনা নাই তার মধ্যে, চুল পরিমাণ। তাদের র্যাবের অফিসাররা ধরে আনতেছে, তার মনে হচ্ছে যে শ্বশুর বাড়ি নিচ্ছে আমারে। শ্বশুর বাড়ি গেলে যেমন হাসি খুশি আনন্দ বাড়িতে যাওয়া আসা করে, ঠিক তাদেরকে এরকমের মনে হচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওগুলো যারা আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে ওই সমস্ত ভাইদের হাতে পৌঁছায় যারা ভুক্তভোগী, যারা এদের মতো লোককে খুঁজতেছে। একজনকে ধরলে পুরা পুরো গোষ্ঠীকে ধরা যাবে, একজনকে যদি ধরছে এর পুরো যত ফ্যামিলি মেম্বার আছে সবাইকে ধরতে পারবে, যত গুড়াঘর আছে। এটা কিন্তু শুধু বাংলাদেশে এই দালাল চক্র না, পুরো বহির্বিশ্বে যেখানে যেখানে দালাল চক্র যারা যারা কাজ করে প্রত্যেকটা মিডিয়া সেন্টারে এদের লোক আছে। আপনারা একটু ভাবেন যে ওরা নেয়ার কথা বলছে ইতালিতে, নিচ্ছে আপনার মিশরে, এক এক জায়গায় এক এক সময় লিবিয়াতে নিচ্ছে। ইতালির ভিসা দেওয়ার কথা হইলে লিবিয়াতে নিয়ে আটকায় রাখতেছে। লিবিয়াতে নিয়ে আটকানোর পরে শুধু ওখানেই তারা ক্ষান্ত না, ওখানে তারা এমন কিছু কাজ করে, আপনাকে খাবার দেবে না, মার মার দেবে এবং দীর্ঘদিন ধরে আপনাদেরকে অত্যাচার করবে, আর আপনাকে প্রচুর পরিমাণে মারবে, মারেটারে ভিডিও করে বাড়ি ওই ভিডিও পাঠাবে। আচ্ছা, একবার ভাবেন যে আপনার মার কাছে, আপনার বাবার কাছে, আপনার বড় ভাইয়ের কাছে, আপনার ফ্যামিলি কারোর কাছে যদি আপনার এই অত্যাচার করার যে ভিডিও ধারণ করে যদি পাঠায়, তার ভিতর কলেজার মধ্যে কেমন লাগে? এই কুলাঙ্গারের বাচ্চারা করতো, তাদের একজন ধরা পড়ছে। প্রচুর পরিমাণে শেয়ার চাই যাতে ওই সমস্ত ব্যক্তিদের হাতে এই ভিডিওটি পৌঁছায় যারা এই দালাল চক্রদের হাতে দীর্ঘদিন ধরে নির্যাতিত নির্যাতিত হয়েছে।
তাহলে তাদের মনটা একটু হলেও শান্তিতে থাকবে। এই কুলাঙ্গারের বাচ্চাদেরকে দেখার পরে অবশ্যই বাংলাদেশের প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই ধরনের একটা চক্রের সদস্যকে ধরার জন্য। কারণ এই মানব পাচার এরা পৃথিবীর ভিতরে সবচেয়ে ভয়ানক ব্যক্তি। কারণ দেখেন, এরা ধরার পরেও এদের ভিতরে চুল পরিমাণে কোনো অনুশোচনা নাই, কোনো ভয় নাই। তাহলে এরা কত বড় পাওয়ারফুল লোক, কিভাবে তারা মিসকি মিসকি হাসি দিয়ে হাঁটতেছে। ওদেরকে ধরে ক্রস ফায়ার দেওয়া উচিত, ওদেরকে ধরে সাধারণ মানুষের হাতে ধরে ধরাই দেওয়া উচিত। মানুষের বিচার মানুষে করবে, সাথে সাথে ওকে পাড়ায় মেরে ফেলাবে, তাহলে ওর বংশবৃদ্ধি থাকবে না, আর একজন দেহে ভয় পাবে। পুলিশ প্রশাসন ধরছেন, দ্রুত ওদের মানে বিচার যাতে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা করতে হবে। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন সেই ভিডিও ক্লিপগুলো দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন।
পাচারকারী তাকে আমরা নওগাঁ থেকে গ্রেফতার করতে সক্ষম হই। মানব পাচারকারী চক্রের মূল হোতাকে গ্রেফতার করেছি, যিনি ইতালিতে প্রেরণের কথা বলে লিবিয়াতে প্রেরণ করতেন এবং সেখানে জিম্মি করে রেখে অমানবিক নির্যাতন চালাতেন এবং এই নির্যাতনের ভিডিও জিম্মির পরিবার।